হ্যালো এভরিওয়ান, আজকে আমরা প্র্যাঙ্ক করব। সো প্র্যাঙ্ক করব, একজনের নাম লাইলা, আরেকজনের নাম মজনু, আরেকজনের নাম ফজনু। চলেন আমার প্র্যাঙ্ক শুরু করি।
লিপস্টিক দিয়ে। হ্যাঁ, এবার লাইট আস্তে আস্তে। আহা। তাড়াতাড়ি মোবাইলটা, মোবাইল ধর, তুই মোবাইল ধর।
কি গাঁজা খেয়ে ঘুমিয়েছে।
ও কাই দিচ্ছে না। এই শোন, এই ওর মুখ কই ধর।
এই, এই, মারো যাচ্ছে।
আপু এটা
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সুন্দর মুখ হয়েছে।
আমরা তিন সুন্দরীকে সাজিয়ে দিচ্ছি পার্টি মেকআপ।
এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন একে সিঁদুর পরানো হয়েছে, এটা পরে
এই সিঁদুর পরিয়েছে সাইন।
এই যে নীরব, নীরব সিঁদুর পরিয়েছে, আর ওই যে ঋতু পড়াইতেছে, ওই যে ঋতু পড়াইতেছে, ওই কালো ভূতনিকে।
একসাথে তিনজনকে সিঁদুর পরিয়েছেন আমাদের এই নীরব।
এই নীরব আর
ওরা তো জেগে গেছে গা, জেগে গেছে ওরা, তাড়াতাড়ি পালাও পালাও পালাও, জেগে গেছে।
ভাই দেন কেটি।
দিয়ে দিয়েছি। এই যে ওরা লিপস্টিক লিপস্টিক দে।
এই যে
আরে এটা দেওয়া যায় নাই।
নীরব,
আল্লাহ কি আছে তাস তো গো।
এই এই এই,
আমি করি নাই ভাই, বিশ্বাস।
আমি করি নাই,
না, নীরবের এই দিয়ে গেছে।
পিটাবো
না, তুমি আপনি ভিডিও
আমি আগে না করছিলাম।
আল্লাহ, এই কম্বল কি ল্যাবের অবস্থা ভালো না। দেখি কারে কেমন লাগে দেখি তো।
তোকে অবস্থা আগে দেখ।
এই ঘরে কি আছে রে? ঘরে কি আছে রে?
এবার ফ্যান বন্ধ করেন, ফ্যান বন্ধ করেন।
কি আনলো করে কেডা আমার? হ্যাঁ, কি হইছে?
আরে একই ফ্যান,
ওগুলা ঘুমাইতে সরা।
এটা ঘুমানোর সেই মজা করি।
নীরব।
এ আমার কথা না হলো ভাইয়া, অল্প সময় দেওয়া শুরু করছে।
তুই কি দেখ নাই? আমি তো তোর লেখা
তুই তো উজলাইছিস।
যাই দিয়ে দিয়ে দিয়ে।
আমি কইছি আমি কি সমস্যাটা করছি?
অন তুই আমাকে মুখ ধরে দিবি। তোর মুখ তোলাইছে পুরো। এ লিপস্টিক কো, লিপস্টিক কি আছে?
ও চেহারাটা তিনজনের চেহারাটা সুন্দর করে ভাই। তোর তিনজনের চেহারা দেখি তো, মুখটা একটু দেখি, তোর এটা দেখি একটু ভালো করে। নীরবে খালি তোর উপর লাগে, কি লেগা ঘটনা কি আমি বুঝি না।
এ কি আরে, আমি দি মাখছি ওকে ব্যাক।
আল্লাহ, তোর রে তুই কি এই জায়গায় লাগলো কিভাবে তোর লিপস্টিক তোর গালে?
কো গারা লাগবে।
ব্যাপার স্যাপার কালা।
সত্যি লাগছে কি রে?
এই যে তোরে দেখাই আমি হাত দিয়াই না। এই যে।